আজকে বানাবো potoler dorma, তবে একদম সম্পূর্ণ নিরামিষ। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো পটল। একদিকের বোটাটা কেটে বাদ দিয়ে দেব। আর এইভাবে ছুরির সাহায্যে ঘষে ঘষে ওপরের আস্তরণটা ছাড়িয়ে নিতে হবে প্রত্যেকটা পটলের। চলুন ছাড়িয়ে নেওয়া যাক খোসাটাকে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। এই মতো প্রত্যেকটা পটল কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা চামচ নিয়ে সেই চামচের পেছনটা করে আমি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের অংশটা বের করে নেব। আলতো হাতে করবেন, কারণ পটলটা ফেটে যেতে পারে, অথবা এই চামচের পেছনটাই করে পটলটায় ফুটোও হয়ে যেতে পারে। তাই হালকা হালকা করে করবেন যেন শ্বাসটা থেকে যায়, বীজগুলো বেরিয়ে আসে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। পটলের ভেতরটা পুরো ফাঁকা করে আমি বের করে নিয়েছি। এরপর এই যে পটলের ভেতরে বীজগুলো, সেগুলোকে পেস্ট করে নেব। আপনারা চাইলে এর সাথে একটা কিংবা দুটো প্রয়োজন মতো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এরপর সামান্য সর্ষের তেল দিয়ে পটল কটা ভেজে নেব। ভেজে নেব বলতে ওই 50% ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই, না হলে কিন্তু পটলটা নেতিয়ে যাবে। তখন আর পটলের দোরমার যে পুরটা সেটা ভরাও যাবে না, আর ঝোলে দিলে আপনি জাল দিতেও পারবেন না। তাই চেষ্টা করবেন 50% ভেজে নেওয়ার। বাকি অবশিষ্ট থাকা তেলটার মধ্যেই দিয়ে দিলাম পটলের বীজ বাটাটা। বীজটাকে একটু, পেস্টটাকে একটু আমি তেলটার সাথে মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। তারপর দিলাম 500 দুধকে ফাটিয়ে আমি ছানা করে নিয়েছি, সেই ছানাটুকু আমি দিয়ে দিলাম। আর দিলাম কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে খানিকটা খোয়া ব্যবহার করতে পারেন, তবে আমি করিনি, এমনিতেই দুর্দান্ত টেস্ট ছিল। আমি নুন চিনিটা দেওয়ার সময় হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে দিয়েছি। আপনারা কিন্তু নুন চিনি যখন দেবেন তখনই হলুদটা দিয়ে নেবেন। এইভাবে নেড়েচেড়ে নিয়ে পুরটাকে শুকনো শুকনো করে নিতে হবে। এই আমার শুকনো হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাজু, একটু আদা, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দুটো টমেটো দুভাগ করে কেটে দিয়েছি। এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
এরপর সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তাহলে কিন্তু কালারটা খুব ভাইব্রেন্ট আসে, খুব ভালো আসে কালারটা যে কোনো গ্রেভির। বেশিক্ষণ ভাজবো না হলুদ লঙ্কা গুঁড়োটাকে, জাস্ট মিক্স করে নিয়েই আমরা যে মশলার পেস্টটা বানালাম সেই পেস্টটাকে দিয়ে কষাতে থাকবো। মিক্স করে নিচ্ছি তেলটার সাথে মশলাটাকে। তবে দিয়ে দিলাম কিছুটা বাটিটা ধোয়া জল, তাহলে মশলা কষাতে সুবিধে হবে। মশলাটা তো অবশ্যই কষাবো, তবে তার আগে স্বাদ মতো নুন, চিনি আর দিলাম জিরে গুঁড়ো। এরপর যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে যেতে হবে। তেল ছেড়ে এলে তখন বুঝবো মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলা না কষালে কিন্তু টমেটোর যে কাঁচা গন্ধ সেটা কিন্তু যায় না, আর খেতেও একটা ভালো হয় না। তাই এইভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিলে সব মশলাগুলো ভালো মতো কষানো হবে আর টমেটোর গন্ধটাও চলে যাবে। প্রয়োজন মতো উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো, তারপর মিক্স করে নিয়েছি। ঝোলটা জাল হতে থাক। এইদিকে আমি পটলের ভেতরে পুরটাকে ভরে নিচ্ছি। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটাকে এইভাবে আমি আঙুলের সাহায্যে ভরে নেব যতটা প্রয়োজন। ভরে নিয়ে আমি দেখুন কাটি দিয়ে আগের থেকেই বোটাগুলো সাইডে রেখে দিয়েছি রেডি করে। এইভাবে রেডি হয়ে গেল আমাদের পটলটাও। সবকটা পটলে ভরে নেওয়ার পর ঝোলটাকে 5 মিনিট জাল দিয়ে আমি পটলগুলোকে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে আমাদের পটলটা দেওয়ার পর 10 থেকে 15 মিনিট জাল দিতে হবে, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে বা পটলটা ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। কারণ আমরা পটলটা 50% কুক করেছিলাম, বাকি 50 কিন্তু বাকি আছে। দেখুন গ্রেভিটা কিন্তু সেমি গ্রেভি হয়ে গেছে। এরপর জাল বন্ধ করে গরম ভাতে পরিবেশনের পালা। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।